Nasima kitchen with village ফুডে চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা আমি বাঁধাকপি, ছোলা ডাল আর সোয়াবিন দিয়ে একটা সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে রেসিপিটা আপনারা রুটি, পরোটা, লুচি, ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা চালু করা যাক।
এই রান্নাটার জন্য আমি কি কি মশলা এখানে নিয়েছি দেখুন।
আমি কি কি মশলা নিয়েছি, এখানে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ কুচি, টমেটো আর নিয়েছি জিরে। এগুলোকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে আনবো।
আর আলুকেও সিদ্ধ করে এনেছি।
এখানে বাঁধাকপি আর আলুকে আমি অল্প সিদ্ধ করে এনেছি। ছোলা ডালটাকে আমি রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলা ডালটাকে মোটামুটি আমি ভালো করে সিদ্ধ করে এনেছি। আর এখানে আমি সোয়াবিন নিয়েছি এক দু প্যাকেট এরকম।
সোয়াবিনটাকে আমি গরম জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি সোয়াবিনটাকে তেলে ভালো করে ভেজে নেব।
কড়াটা গরম হয়ে গেছে, কড়া দিয়ে দিচ্ছি এখানে আমি সরষে তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। সোয়াবিনগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, দেবো একটু হলুদ। সোয়াবিনগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভেজেছি। এবার সয়াবিনগুলোকে আমি তুলে নেব। এটা আবার গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিব গোটা গরম মশলা, দিব এক টুকরো তেজপাতা, গোটা জিরে, দিয়ে দিব এখানে আমি কালো জিরে। এবার এখানে বাটি যে আমি একটা মিহি পেস্ট বানিয়েছিলাম, দিয়ে দিব মিহি পেস্ট।
পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, গোটা জিরা সব আমি একটা মিহি পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটাকে আমি তেলে দিয়েছি।
আমি এক দু মিনিট মতো ভালো করে তেলে নেড়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিব গুঁড়ো লঙ্কা এক চামচের মতো, হলুদ গুঁড়ো হাফ। এরপরে মশলাটাকে আমি মোটামুটি দু তিন মিনিট ভালো করে কষে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব আমুল দুধ। আপনারা চাইলে এটাতে টক দইও দিতে পারেন।
দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেলও ছেড়ে দিয়েছে, মানে মশলা কষা আমার পুরো কমপ্লিট। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপরে মশলায় দিয়ে দিব বাঁধাকপি আর আলু সেদ্ধ। দেওয়ার পরেও ভালো করে কষিয়ে নেব।
এবার কপিটাকে মোটামুটি দু তিন মিনিট মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব সোয়াবিন ভাজা। এরপরে দিয়ে দিব সামান্য জল। এবার ঢাকনা চাপিয়ে আমি দু তিন মিনিট মতো এঁকে রেখে দেবো। এবারে মশলাটাকে তিন চার মিনিট ভালো করে কষার পরে জল দিয়ে আমি অলরেডি পাঁচ মিনিট মতো তাকে ভাপিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিব এখানে ছোলা ডাল। ছোলা ডালাতে আমি সিদ্ধ করে রেখেছিলাম, একটু বেশি করে সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য আমি ছোলা ডালটা খুব লাস্টেই দিলাম। এবার ছোলা ডাল ও কপিকে আমি একটু নাড়িয়ে নেব। সামান্য দিয়ে দিব আর একটু জল। জল দেওয়ার পরে আমি তিন মিনিট মতো ফুটিয়ে নেব ঢাকনা চাপিয়ে। এরপরে আমি সামান্য দিয়ে দেবো চিনি। রান্নাটা কমপ্লিট। এবারে আমি নামিয়ে নেব একটা পাত্রে। এবার রান্নাটা আমার কমপ্লিট। এবার একটা আমি পাত্রে তাকে ঢেলে নেব।
বাসনাটা খুব সুন্দর বেরাচ্ছে বন্ধুরা।
আজকে এই বাঁধাকপি আর সোয়াবিন ছোলা ডালের রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।